সুফিয়ান, আজকে কোন বিষয়ে কথা বলবো?
জি ভাইয়া। আজকে কি বিষয় নিয়ে কথা বলবো ভাইয়া?
আজকে কথা বলবো ভেরি ইন্টারেস্টিং এবং চমৎকার টপিক, সেটা হচ্ছে Common Noun নিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি আছি মোহাম্মদ আনাস আলী, আর আজকে কথা বলবো আমি Common Noun নিয়ে। এর আগের ক্লাসগুলোতে আমরা দি ক্লাসিফিকেশনস অফ নাউনের কথা বলেছি। নাউন প্রথমত কয় প্রকার, কনক্রিট নাউন কয় প্রকার, গণনা দিতে নাউন কয় প্রকার এবং নাউন মোট কয় প্রকার, আমরা চারভাবে প্রকার দেখার চেষ্টা করেছি। তারপরে প্রপার নাউন আলাদা ক্লাস নিয়েছি। আজকে শুধু কথা বলবো আমি Common Noun. প্রিয় শিক্ষার্থী, চলুন যে আমরা দেখি Common Noun কি বলছে। ভাইয়া, এই Common Noun আপনি তো অনেকগুলো এক্সাম দিয়েছেন, মানে কম্পিটিটিভ এক্সাম দিয়েছেন, দেখছেন না ভাই, একাধিক পরীক্ষা কিন্তু আপনি এগুলো অ্যান্সার করে আসছেন।
জি ভাইয়া। জি। জি।
আমি অ্যান্সার করে আসছি ভাইয়া, কারণ আমি এখানে একা একা চলে আসিনি, উড়িয়ে চলে আসিনি ভাইয়া, আমি ফাইট করে আসছি।
জি।
আর আমি দেখেছি যে Common Noun হচ্ছে কোন কোন পরীক্ষা, কোন কোন ইয়েগুলা আমাদের কনফিউজড হয়ে যায় পরীক্ষার হলে, সে বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব।
জি।
তো ভাইয়া, যখন Common Noun হচ্ছে, এটা Common Noun হবে নাকি প্রপার নাউন হবে নাকি কালেকটিভ নাউন হবে? এই যে মাথায় ঘুরপাক করে, এ হবে না বি হবে না সি হবে, যা সি মেরে দিলাম, সর্বনাশ।
জি।
যে পরীক্ষার হলে বেরিয়ে চলে আসলাম, লাভ দিলাম ভাই, হ্যাঁ হয়ে গেছে, কিন্তু বাসা মিলে দেখি যে না হয়নি। এই যে কনফিউশন যেন না হয় তার জন্য আজকের ক্লাসটি কি করতে হবে আমাদের, যে Common Noun আমাদেরকে অত কাহিনী জুড়তে হবে না, কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে খুব ছোট করে মনে রাখতে হবে, মানে ট্রিকের মাধ্যমে মনে রাখতে হবে।
জি। জি।
Common Noun যদি খুব শর্টকাটে ভাই একদম ইজি ওয়েতে আপনি অ্যান্সার করতে চান, তাহলে শুধু এতটুকু মনে রাখতে হবে আপনাকে। কি মনে রাখতে হবে? যে সাধারণ এক জাতীয় নাম বোঝাবে, সাধারণ এক জাতীয় নাম বোঝাবে।
এক জাতীয় নাম।
সেটা হতে পারে কোনো শহরের নাম, কোনো নদীর নাম, কোনো পেশার নাম, ডাজন্ট ম্যাটার। তাহলে আমাদের মেন ফ্যাক্ট হচ্ছে যে ভাই এক জাতীয় নাম বোঝাবে, এতটুকু মনে রাখলে হবে। দেখেন যে আমি পরবর্তী কিছু এক্সাম্পল দিয়ে ম্যাচ করাচ্ছি যে না আমাদের কথার সাথে ম্যাচ খাচ্ছে কিনা। আর একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে লাল কালি করে রেখেছি, রেড জোন আছে, যখন কোথাও রেড জোন দেখবেন অবশ্যই দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে যাবেন, ভাবেন দেখা বন্ধ করে দাঁড়াবেন না, ভাববেন।
জি।
তাহলে Common Noun এর অপর নাম হচ্ছে ক্লাস নাউন। আরেকটা বিষয় হচ্ছে Common Noun ক্ষেত্রে অনির্দিষ্ট অনির্দিষ্ট সকল কথাটা সর্বদাই গুরুত্ব পাবে, এটা একটু মনে রাখেন।
জি।
তবে আমি আবার বলবো যে আপনি যদি এটুকু মনে রাখতে ভারী মনে করেন যে হচ্ছে আমি এটা চাপিয়ে দিচ্ছি, দরকার নেই। কি মনে রাখবেন? সাধারণ এক জাতীয় নাম বোঝাবে, অর্থাৎ এক জাতীয় সকলকে বোঝায় অথবা একাধিক ব্যক্তি বা বস্তুর একটি সাধারণ নামকে বোঝায়।
এক জাতীয় নাম।
That's enough, that's enough. এবার দেখেন খুব সহজভাবে আমরা কয়েকটা এক্সাম্পল নিয়ে কথা বলি। আমরা এখানে যে কয়েকটা এক্সাম্পল নিচ্ছি যে পরীক্ষায় বারবার আসে এমন কিছু Common Noun এখানে দিলাম।
কি আছে ভাই দেখেন, প্রথম করাটা কি আছে ভাই?
বয়।
বয়, গুড। তাহলে এই বয়, এ বয় দ্বারা ছেলে মেয়ে কি উভয়কে বোঝায়?
জি না।
না, শুধু বালককেই বোঝায়, অর্থাৎ বালক এক শ্রেণীকে বোঝায়, মানে বালক শ্রেণীকেই বোঝায়।
জি। বুঝাচ্ছে।
তারপরটা কি আছে ভাইয়া?
গার্ল।
গার্ল। তাহলে গার্ল দ্বারা কি ছেলে মেয়ে উভয়কে বোঝায়?
জি না।
না, শুধু মেয়েদেরকে বোঝায় বা বালিকাদেরকেই বোঝায়, এক শ্রেণীকে বোঝায়।
মেয়েদেরকে বোঝাচ্ছে, বালিকাকে বোঝাচ্ছে
বলেন তো ডক্টর, ডক্টরের মধ্যে কি টিচার আছে? তাদের পেশা থাকতে পারে, কিন্তু ডক্টর দ্বারা ডক্টর একটা পেশাকে বোঝায়, অর্থাৎ ডক্টর শ্রেণীকেই বোঝাই।
না, ডক্টর বোঝাচ্ছে, বোঝাচ্ছে,
না আছে ইঞ্জিনিয়ারের সাথে, না আছে মনে করেন কোনো শ্রমিক, ডক্টর দ্বারা সাধারণত ডক্টর শ্রেণীকেই বোঝায়।
বোঝায়।
ঠিক একইভাবে দেখেন এটা কি ভাইয়া?
সিটি।
সিটি। তাহলে সিটি বলতে সব শহরকে বোঝাই। হ্যাঁ, এই সিটির মধ্যে নিউ ইয়র্ক সিটি পড়ে, ওয়াশিংটন ডিসি পড়ে, তারপর হচ্ছে প্যারিস, ফ্রান্সের প্যারিস পড়ে, তারপর হচ্ছে রাজশাহী পড়ে, ঢাকা পড়ে, পড়ে না ভাই?
জি।
তো যখন নির্দিষ্ট করে ওইটা বলছি আমি, তখন চলে এলো আগের ক্লাসে ভাই। আগের ক্লাস কোন ক্লাস ভাই?
Proper noun.
Good, proper noun চলে এলো। যখন নির্দিষ্ট করে দিলাম যে রাজশাহী, তখন Rajshahi proper noun. New York, New York হচ্ছে প্রপার নাউন, ঠিক আছে না ভাই?
জি।
যেমন আপনি হচ্ছেন ম্যান, ম্যানের মধ্যে পড়ছেন, মানে মানব জাতির মধ্যে পড়ছেন, আবার হচ্ছে পুরুষ জাতির মধ্যে পড়ছেন। যখন বলে দিলাম যে হচ্ছে আবু সুফিয়ান, তখন চলে এলেন প্রপার নাউনে, ঠিক আছে না ভাই?
জি।
তাহলে এই যে সিটি হচ্ছে একটা কোন নাউন?
সব এটা Common noun.
Common noun. কেন? এক জাতীয় নাম বোঝাচ্ছে, এক জাতীয় শহরের নাম বোঝাচ্ছে। ঠিক এভাবে রিভার যদি বলি ভাই, রিভার বলেন তো, রিভার হচ্ছে এক জাতীয় সকল রিভারকে বোঝাচ্ছে না?
জি।
গুড। তাহলে হচ্ছে এভাবে আমরা মনে রাখবো। ব্যাংক বলতে হচ্ছে ব্যাংকের মধ্যে যতগুলো ব্যাংক আছে, কি কি ব্যাংক আছে ভাই?
Sonali bank, Pubali bank, Rupali bank, Agrani bank.
Wow, fine. তাহলে এই যে হচ্ছে ব্যাংকের মধ্যে সব ব্যাংকগুলো পড়ে, তাহলে ব্যাংক দ্বারা এক হচ্ছে একসাথে ব্যাংকই বোঝাই, Common noun. আর যখন আপনি সোনালী ব্যাংক বলছেন, রূপালী ব্যাংক বলছেন, ইসলামী ব্যাংক বলছেন, তখন চলে গেল আপনার প্রপার নাউনে।
জি। প্রপার নাউনে।
ক্লিয়ার?
জি।
আচ্ছা, এই যে ম্যান তো ক্লিয়ার করে দিয়েছি আমরা, ম্যান নিয়ে কথা বলেছি, দরকার নাই আর কথা বলা।
জি।
এবার দেখেন কাউ, শুধু ওই গরু জাতিকেই বুঝাই।
বুঝাচ্ছে।
ভিলেজ মানে গ্রাম, শুধু গ্রামকেই বুঝাই। এখন ভিলেজের মধ্যে আপনার ভিলেজের নাম কি ভাই বলেন তো?
বাবুপুর।
Okay fine, Babupur.
জি।
আপনাদের ওখানে বাবু বেশি নাকি ভাই? আচ্ছা, তাহলে বাবুপুর যখন নির্দিষ্ট করে দিলাম যে আপনার গ্রামের নাম, তখন সেটা হচ্ছে প্রপার নাউন। কিন্তু এই ভিলেজের মধ্যে কিন্তু বাবুপুর আছে, আছে না?
জি।
কাজীহাট আছে, নৌহাটা আছে, লক্ষ্মীপুর আছে, জয়দেবপুর আছে, এই এর মধ্যে আছে। হ্যাঁ, তাহলে যখন আমি নির্দিষ্টভাবে কোনো মেনশন করছি যে ওটা হচ্ছে অমুক গ্রাম, তখন চলে গেল প্রপার নাউনের মধ্যে, কিন্তু ওই গ্রামগুলো তো এই ভিলেজের মধ্যে আছে, তাহলে এক জাতীয় গ্রামকে বোঝাচ্ছে সবগুলোকে।
জি। বোঝাচ্ছে।
ঠিক একইভাবে রিভার বলতে শুধু নদীকে বোঝাচ্ছে। নদী, নদীর মধ্যে আছে পদ্মা আছে, যমুনা আছে, আর কি কি আছে ভাই?
মেঘনা, ব্রহ্মপুত্র।
Wow, fine. তাহলে আমরা বুঝতে পারছি প্রপার নাউন। আসলে বিষয়টা হচ্ছে যদি আমরা একটু ভেবে ভেবে পড়ি, ভেবে পড়ে পড়ি, মুখস্থ করে না পড়ি, মানে পড়লাম, মুখস্থ করে দিলাম, না।
জি।
আমাদের যে কাজটা করতে হবে একটু বিশ্লেষণ করে পড়ার চেষ্টা করব। আচ্ছা, এটা বয়, বয় বলতে কি নির্দিষ্ট হচ্ছে? আচ্ছা, বয় বলতে কি এটা কালেকটিভ সমষ্টি বোঝাচ্ছে, নাকি সাধারণ এটা বালক শ্রেণীর নাম বোঝাচ্ছে? That's enough, আজীবন মনে থাকবে।
জি।
ঠিক একইভাবে ডক্টর কি নির্দিষ্ট নাম বোঝাচ্ছে, নাকি ডক্টর দ্বারা সমষ্টি বোঝাচ্ছে, নাকি ডক্টর দ্বারা একটা ডক্টর শ্রেণীকে বোঝাচ্ছে? আজীবন মনে থাকবে আপনি। ঠিক একইভাবে সিটি, সিটি কি একটা নির্দিষ্ট নাম বোঝাচ্ছে, নাকি সিটি দ্বারা হচ্ছে কোনো সমষ্টি বোঝাচ্ছে, নাকি সিটি দ্বারা শহরকে শুধু বোঝাচ্ছে?
জি।
আজীবন মনে থাকবে যে এটা হচ্ছে Common noun.
Common noun.
এভাবে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ইংলিশের, যেহেতু ইংলিশটা হচ্ছে ভ্যাক ইংলিশ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা যদি মনে রাখতে চাই তো অবশ্যই আমাদেরকে একটু বিভিন্ন কৌশল অবলম্বন করতে হবে। আর যে কৌশল অবলম্বন করতে হবে আমাদেরকে একটু মেধা খাটাতে হবে। ঠিক আছে ভাই?
জি।
তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ক্লাসে আমাদের Common Noun নিয়ে কথা। আশা করছি Common Noun হচ্ছে ডিটেলস আমরা আলোচনা করার চেষ্টা করেছি। আশা করছি যদি এই ক্লাসটা হচ্ছে আমরা দেখার চেষ্টা করি তাহলে অবশ্যই অবশ্যই Common Noun, proper noun আর হচ্ছে কালেকটিভ নাউনের মধ্যে যে আমাদের একটা কনফিউশন ছিল, কনফিউজড হয়ে হয়ে যেতাম আমরা, আজকের এই ক্লাস দেখার পর থেকে ইনশাল্লাহ আর কোনো কনফিউশন থাকবে না। এবং আপনাদের জন্য চমৎকার একটি প্রশ্ন আছে, এখানে আমরা চারটা অপশন দিয়ে রেখেছি। বলেন ভাই কি কি দেওয়া আছে, ঝটপট বলেন।
Student, cattle, kindness, America.
ও ফাইন ভাই, এটা student, student, cattle, kindness, America, America. তাহলে এই যে চারটা অপশন আছে, A student, B cattle, C kindness, D America. তাহলে আজকের ক্লাসে আজকের ক্লাস থেকে আপনাদেরকে বাছাই করতে হবে যে এই চারটি অপশনের মধ্যে কোনটি Common Noun. আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তর করবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।